এ বান্দির বুধে নাকি মেতর ঘরে মেতর, এই জায়গায় কি চাস? কাঙালি ফকিন্নি, হ্যাঁ তোর ধরতে আমার কিন লাগে সরেন।
ম্যাডামের কাছে আছি
বান্দির বুধ যাইবেন তে নাকি? হ্যাঁ রে, তোর কি মাথা ঠিক আছে? তুই ভিতরে ঢুকতেছিস কাঙালির বাচ্চা, যা সরেনতে।
স্যার, আমার বাইক করে দিয়েন না, ওই ম্যাডামের লগে একটু দেখা করতে আইছি স্যার।
বান্দির পুত ম্যাডাম যদি জানে তুই দেখা করতে আইছিস, আমার চাকরি যাবে, তুই বেরো তো।
না না স্যার, স্যার আপনি পায়ে ধরেছি স্যার।
আরে বেরো মেতরের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার পায়ে ধরছস। তোর এই দুই হাতে গুলাই গেছে সবসময়, তুই এই দুই হাত দিয়া মানুষের ড্রেন পরিষ্কার করস, টাঙ্কি পরিষ্কার করস। ছি, তুই ওই যে ওই নিচে বয়ে থাক গিয়া, উপরে উঠিস না।
স্যার
ম্যাডাম যদি জানে তা আমার সমস্যা হয়ে যাইব।
স্যার আপনার অনেক ধন্যবাদ স্যার।
যা,
আপনাকে এই এই অফিসের গুয়ের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবো?
তোর শরীরটা গন্ধ হইতাছে।
আমরা মেয়ে তোর ওই টয়লেট পরিষ্কার করি, ড্রেন পরিষ্কার করি, গুয়া তাই সারাদিন আমগুলোকে তো গন্ধ কইবই।
বান্দির পুত উপরে উঠছিস কে? বান্দির পুত তোর উপরে বইতে গেছি,
কইলেন দিব হইতে স্যার।
তোর এই নিচে বইতে কইছি।
ঠিক আছে
ও কিন্নির বাচ্চা, মে তোর কাঙালি মাঙালি করতে যাই, আবার এটার লগে এটার লগে আবার এলাকাইতেছিস কে? এই জায়গায় টিপ মারে বয়ে থাক।
ঠিক আছে স্যার।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আনোয়ার?
এই তো ম্যাডাম।
ঠিক আছে।
ম্যাডাম ওই যে দেখেন না, এই যে
আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম আমার চিনছেন?
হ্যাঁ
আমি আপনার এলাকার মেতর, ওই যে আপনার গুয়ের ট্যাঙ্কি পরিষ্কার করি, ময়লা ট্যাঙ্কি পরিষ্কার করি, ময়লা পরিষ্কার করি, রাস্তা পরিষ্কার করি, রাস্তা ঝাড়ু দেই।
হ্যাঁ হ্যাঁ চিনছি মুকলেশ। বসো, তুমি নিচে বসছো কেন?
ওই স্যারে কইছে এখানে বইতে মানা করছে, নিচে বইতে কইছে স্যারে।
কেন আনোয়ার?
ম্যাডাম ওই তো মেতর এই সুপার উপরে বইতেছে, আমি নামাই দিছি, সমস্যা নেই, বের করে দেই।
না, তুমি তোমার কাজ করো, বসো।
ম্যাডাম আমি নিচে বইতে পারি না ম্যাডাম, উপরে না ম্যাডাম বমু না ম্যাডাম, একটা দরকার আইছি।
না, উপরে বসো তুমি, বসো বসো, সমস্যা নেই, বসো। বলো।
ওই যে আমগো মাইয়ার মা না অনেক অসুস্থ, ওই ডাক্তারে কইছে কি চার লাখ টাকা লাগবো, অপারেশন করতে হইব।
হ্যাঁ।
কি জানি
এই বান্দির পুত আর কি ম্যাডাম চার লাখ টাকা দিব, যা তুই যা বেরো।
আনোয়ার, তুমি তোমার কাজ করো, লিমিট ক্রস করতেছো কিন্তু।
ওই সবার কাছ থেকে চাইয়া চুইয়া এক লাখ টাকা জোগাড় করছি, আর আমার কাছে জমান্য ছিল এক লাখ টাকা, আর দুই লাখ টাকা লাগে ম্যাডাম। এর লেগে আপনার কাছে চাইছিলাম, আপনি তো অনেক ভালো, আপনি সবাই সাহায্য করেন, সহযোগিতা করেন, আমার একটু সাহায্য করেন না, বাচ্চার মাটারে বাঁচাই।
আচ্ছা
সকিনার মা অনেক অসুস্থ, ঠিক করে ওষুধও কিনতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি ব্যবস্থা করতেছি।
আমি মাঝে মধ্যে আইসা আইসা আপনাকে ওই গুয়ের টাঙ্কি পরিষ্কার করে দিব মনে।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো বসো, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই ম্যাডামে বসতে গিয়ে জায়গায় ববি, ওঠ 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 তুই।
মাইরেন না আমারে, মাইরেন না।
কাঙালি। আবারও হাত দিয়া একটা লাত্তি দিয়ে একবার এই নই ফেলা দেন।
ঠিক আছে স্যার, আমি ধরবো না আপনার আর।
মানে বড় লোক দেখলে হইছে, মানে বড় লোক দেখলে কি পাশ হারতে ইচ্ছা করে? হ্যাঁ, কেমনে কেমনে ম্যাডামের খোঁজ খবর নিয়ে এই জায়গায় চলে আইছস?
মা ওই সকিনার মায় অনেক অসুস্থ
এ বান্দির ভূত সকিনার মা মরলে মরুক বাঁচলে বাঁচুক, তা আমার আমার কি? মানে এই জায়গায় ম্যাডামে মানুষ দান খরচ করে এই কারণে কি এই জায়গায় খরচ নিতে আইছস? হ্যাঁ, আমার মেতরের বাচ্চা মেতর, তোর দেখলে আমার ঘৃণা লাগে। আচ্ছা এই তুই যে ভাত খাস তোর ঘিন লাগে না? এই যে গু এইভাবে এইভাবে আতায় আতায় পরিষ্কার করস, যে দেখতেছি কিভাবে করস এইসব কাজ?
স্যার, ওইটা আমার কাজ, গুয়াতাই খাওয়াই আমার কাজ স্যার।
বৃষ্টি ম্যাডাম।
জি ম্যাম।
অ্যাকাউন্ট থেকে দুই লাখ টাকা নিয়ে আমার রুমে আসুন এক্ষুনি।
ওকে ম্যাডাম. ম্যাম টাকা।
ঠিক আছে আসুন আপনি। আর রিপন সাহেবকে আমার রুমে পাঠিয়ে দেন।
Okay ma'am.
Madam আমাকে ডেকেছেন?
হ্যাঁ রিপন সাহেব, বাইরে একটা লোক বসে আছে, ওনাকে দুই লাখ টাকা দিয়ে আসুন।
কাকে ম্যাডাম?
আরে আমাদের এলাকার সুইপার আছে না, মোকলেস, ওনাকে।
হ্যাঁ, ও ওর নাম মোকলেস না তো ম্যাডাম, ওর নাম কুদ্দুস।
আমরা মোকলেস নামেই চিনি, যান।
ও জি ম্যাডাম। বুঝলাম না ম্যাডামের কি মাথার সমস্যা হলো? একজন সুইপারের দুই লাখ টাকা দেওয়ার লাগবো? না, এই শালার পুত্রে দুই লাখ দিব না। একটা কাম করি, এক লাখ নিজের কাছে রাখিয়ে দিই, এক লাখ ওরা দিয়ে দিই। ম্যাডাম তো ভালো জিগাইব না, কেমনি কি হলো। কি খবর অথই ম্যাডাম, কি করতেছেন?
এই তো কাজ করতেছি। কিছু বলবেন স্যার?
ও হ্যাঁ, ওই যে বাইরে একজন লোক বসে আছে।
আচ্ছা,
লোক বলতে ওই যে সুইপার, আমাদের যে ময়লা টয়লা পরিষ্কার করে, বাথরুম টাথরুম ক্লিয়ার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এক লক্ষ টাকা ওনাকে দেবেন।
এক লক্ষ টাকা কে দিছে ম্যাম?
হুম, এটা তো আপনার জানার দরকার নেই, আপনি যান, উনি বসে আছে, ওনাকে টাকা এক লক্ষ দিয়ে আসেন। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
বাবারে বাবা, এক লক্ষ টাকা, তাও আবার সুইপারকে দিতে বলছে। না, আমার না নিজের কাছে কিছু রাখতে মন চাচ্ছে। একটা কাজ করি, পঞ্চাশ হাজার আমি নেই আর পঞ্চাশ হাজার ওই সুইপারকে দেই, এতে আমার জন্য লাভ হবে কিছু। এই আনোয়ার, একটু এদিকে আসেন। শুনেন, ওই যে ওইখানে বসে আছে মুচি, তাকে এই পঞ্চাশ হাজার টাকাটা দিয়ে দিবেন।
এই টাকা?
হ্যাঁ ম্যাডাম দিয়েছে, যান। কি হলো বুঝলাম না, এত কথা বলেন কেন?
ঠিক আছে, ঠিক আছে। এই মেতরের বাচ্চার এই পঞ্চাশ হাজার টাকা না দিয়া আমার কাছে দুই হাজার টাকা আছে, ওইটা দিয়ে দিই, এটা আমি রাইখে দিই, কাজে আসবে। এই ফকিন্নি মেতরের বাচ্চা, ওই তোরে ম্যাডামে দুই হাজার টাকা দিছে, যা লয়ে বাইরে বাঘ বাঘ।
জি স্যার। স্যার স্যার দুই হাজার টাকা দিছে
না, তোরা দুই লাখ টাকা দিছে ম্যাডামে। ফকিন্নির বাচ্চা, তোরা কি দুই লাখ টাকা দিব? হ্যাঁ, তুই সাধারণ একটা মেতর হয়ে এই জায়গায় আইছিস, এটাই তোর ভাগ্যি বালা। বেরো ম্যাডাম,
ম্যাডামের লগে আমি কথা কই।
যা ভিতরে যাই, পিছন থেকে একটা বাড়ি দেন, এই জায়গায় ফেলায় দেন।
কোন না আমি ম্যাডাম।
যা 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 তুই যা। আইসে ঘুরতে পালাইতে আইসে এই জায়গায়।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছে মুখলেস তোমার ওয়াইফ?
ম্যাডাম এই নেন, আপনি দুই হাজার টাকা দিছিলেন, আপনার এই দুই হাজার টাকা কাজে লাগে নাই ম্যাডাম।
কাজে লাগে না মানে? ও, তোমার বউ সুস্থ হয়ে গেছে?
আমার বোর চার লাখ টাকা লাগতো অপারেশন করাইতে, দুই লাখ টাকা তো বলছি মানুষের কাছ থেকে এক লাখ টাকা চাইয়া নিছি, এক লাখ টাকা আমার কাছে ছিল, দুই লাখ টাকা দরকার ছিল, আপনি দুই হাজার টাকা দিছেন, এই জন্য বোরে বাঁচাইতে পারি নাই, মারা গেছে, আর লাগবে না আপনার টাকা।
মারা গেছে মানে?
হ্যাঁ।
তোমার সাথে আসো, আমার রুমে আসো। রিপন সাহেব আমার রুমে আসুন এক্ষুনি। ওকে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমাকে ডাকছেন?
হ্যাঁ ডাকছি। ওনাকে চিনতে পারছেন?
হ্যাঁ চিনবো না কেন, উনি তো সুইপার।
কয়েকদিন আগে উনি আমাদের অফিসে আসছিল।
জি ম্যাডাম।
ওনার ওয়াইফ অসুস্থ ছিল, আমার কাছে সাহায্যের জন্য আসছিল।
জি
আমি আপনাকে দুই লাখ টাকা দিছিলাম, বলছিলাম আমাদের সামনের রুমে একজন বসে আছে, ওনাকে দিয়ে আসেন।
জি ম্যাডাম।
দিয়েছিলেন?
হ্যাঁ আমি টাকা তো ওই যে অথই ম্যাডামের হাতে ওনাকে পাঠাই দিছি।
অথই ম্যাডামের কাছে দিচ্ছি।
জি Okay madam.
একটু দাঁড়ান। অথই ম্যাডাম, আমার রুমে আসুন এক্ষুনি।
জি ম্যাডাম, আমাকে ডাকছেন?
রিপন সাহেব আপনাকে কিছুদিন আগে টাকা দিছিল কাউকে দেওয়ার জন্য?
হ্যাঁ ম্যাডাম, আমি তো সেই টাকা দারোয়ানকে দিছি।
দারোয়ানকে দিচ্ছেন?
হ্যাঁ।
সিকিউরিটি গার্ড আনোয়ারকে আমার রুমে পাঠান এক্ষুন, এই মুহূর্তে।
জি ম্যাডাম।
আনোয়ার সাহেব, কিছুদিন আগে অথই ম্যাডাম আপনাকে দুই লাখ টাকা দিছিল ওকে দেওয়ার জন্য?
ম্যাডাম দিয়েছিল, কিন্তু পঞ্চাশ হাজার।
কত?
পঞ্চাশ হাজার।
রিপন সাহেব?
ইয়ে ম্যাডাম, আমি অথই ম্যাডামকে টাকা দিছি তো।
অথই ম্যাডাম, তা দুই লাখ টাকা আপনি দারোয়ানকে দেন নাই কেন?
না না ম্যাডাম, রিপন স্যার তো আমাকে মাত্র এক লাখ টাকা দিছে।
কত?
এক লাখ।
ওনাকে কত দিচ্ছেন?
ম্যাডাম হয়েছে কি, ওনারা দুই হাজার টাকা দিচ্ছি।
বাকি এক লাখ আটানব্বই হাজার টাকা কোথায়?
ম্যাডাম আমি তো জানি না।
হুম, আপনার টাকাগুলো মেরে দিছেন? আমি তো টাকাগুলো ওনাকে দিছিলাম ওনার ওয়াইফের চিকিৎসার জন্য। আপনাদের জালিয়াতের কারণে আজকে ওনার ওয়াইফ মারা গেছে। এর দায়ভার কে নিবে? হ্যাঁ, আপনাদেরকে কম স্যালারি দিই আমি, কম টাকা পয়সা দিই? আমার অফিসে আপনাদের মতো খারাপ জালিয়াতি লোক দরকার নাই, যারা অপরাধ করে, যারা অন্যায়ভাবে মানুষের টাকা মাইরে খায়। বের হন, আপনাদের কারো চাকরি নেই। I say get out. আপনাদের কারো কোনো কথা আমি শুনতে চাই না। উনি একজন নিরহ গরিব মানুষ, আমার কাছে আসছিল কিসের জন্য? সাহায্যের জন্য। আপনাদের জন্য সে সাহায্য আমি করতে পারি নাই।
ম্যাডাম ভুলে গেছে।
আর একটা কথা বলবেন না, আর যদি কথা বলেন না পুলিশ এনে ধরাই দেবো। বের হন। আর শোনেন, এক লাখ আটানব্বই হাজার টাকা অ্যাকাউন্টসকে বুঝাই দিয়ে তারপর যাবেন, নাহলে সবাইকে পুলিশে ধরে দিব। যান।